পবিত্র জুমার দিনে যেই কোনো সময় আপনারা মাত্র দুই প্রকারের নামাজ যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে সব কিছুকে আল্লাহ দূর করে দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দিবে, ইনকামের মধ্যে অনেক বেশি বরকত দিবে, আপনাদের পরিবার সংসারে আর অভাব অনটন থাকবে না। আপনারা ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অশান্তি দুঃখ কষ্টগুলো ফ্যামিলি থেকে দূর করে দিয়ে আপনাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ শান্তি শান্তি ভরপুর করে দিবে। এবং আপনি জীবনে যত গুনাহ করেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই জুমার দিন এই নামাজটা পড়লে আপনাদের জীবনের যৌবনের গোপন শক্ত কঠিন যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই জুমার দিন শুক্রবার যেই কোনো সময় দিন অথবা রাত আপনি এই দুই প্রকারের নামাজ পড়ুন। কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, আমি সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব এবং শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এবং এভাবেই আপনি নামাজটুকু আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা যারা পবিত্র জুমার দিন শুক্রবারে দুই প্রকারের নামাজ অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়তে পারে। কতই না ভাগ্যবান, কপাল খুলে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। সর্বপ্রথমে আমরা একটু প্রার্থনা করে নেই, ভিডিওটা শুরু করার পূর্বে আলোচনাটা মেন, আমরা একটু প্রার্থনা করে নেই। আল্লাহ, আজকে জুমার দিন শুক্রবারে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, আমলটা শিখতে চেষ্টা করবে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করো, তাদের রিজিকে বরকত দাও, তাদেরকে সুস্থতার জীবন দান করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন শ্রেষ্ঠ দিন, গুরুত্বপূর্ণ দিন। আপনি আমলটি করবেন আর সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ জুমার দিন নবীজি বলেছেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটি দিন যেমন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত, ঠিক তেমনই ভাবে সম্মানিত হচ্ছে জুমার দিন। আল্লাহু আকবার। এই জুমার দিন যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের মধ্যে আযাব দেয় না, গজব দেয় না, তারা জান্নাতি। আল্লাহু আকবার নবীজি বলেছেন। শুধু তাই নয়, এই জুমার দিনে কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এই জুমার দিনে কিন্তু আবার হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। আল্লাহু আকবার। এই জুমার দিনে কিন্তু গন্দম খাওয়ার অপরাধে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। 350 বৎসর পর্যন্ত কান্না করার পর এই জুমার দিনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জুমার দিনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রহমত বেশি প্রেরণ করে থাকে। জুমার দিন গরিবের হজের দিন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, জুমার দিন দোয়া কবুলের দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি জুমা নামক সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল জুমা। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরার মধ্যে জুমার নামাজকে এত বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহু আকবার। যখন জুমার নামাজের সময় হয়ে যায়, ব্যবসা বাণিজ্য সব কিছুকে ছেড়ে দিয়ে তোমরা জুমার নামাজ পড়ো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই গুরুত্বপূর্ণ কেমন দিনটি, ফজিলতটা কেমন, আশা করেছি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝাতে পেরেছি। তাই চলুন আমি এক্ষুনি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি জুমার দিন অথবা রাত যে কোনো সময় সুযোগ পাবেন দুই প্রকারের নামাজ কিভাবে পড়বেন, কোন সময় এ নামাজটা পড়বেন। আপনি দিনেও নামাজটা পড়তে পারেন, জুমার নামাজের পরেও পড়তে পারেন, অথবা যেই কোনো সময় পড়তে পারেন, তবে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া পড়বেন। এবং রাতে মাগরিব নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত সারা রাত যেই কোনো সময় ইচ্ছা করলে আপনি পড়তে পারেন। রাতে নামাজের নিষিদ্ধ সময় নাই, এশারের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনারা দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। যেই তাওবার নামাজের কথা নবীজি ওয়াদা করে বলেছেন, কথা দিয়েছেন, যদি কোনো গুনাহগার ব্যক্তি অনেক পূর্বে গুনাহ করেছে, গুনাহের কথা মনেও নাই, যতই গুনাহ করেছে বান্দা বান্দিরা যদি দুই রাকাত তাওবার নামাজ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন 100% গ্যারান্টি শিওর আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। একটা গুনাহও থাকবে না, সব গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আমি সুন্দর করে নিয়মটা শিখিয়ে দিচ্ছি। দুই প্রকারের নামাজের মধ্যে প্রথম প্রকার নামাজ হচ্ছে তাওবার নামাজ, দ্বিতীয় প্রকার নামাজ হচ্ছে সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের নামাজ। যে কোনো দোয়া করবেন, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে সেটা পূরণের নামাজ। আপনি নামাজ পড়লে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই কোনো মনের একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে মনের মধ্যে নামাজটা পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাটাকে পূরণ করে দিবে। যা চাইবেন নামাজটা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়ে আপনার জীবনকে ধন্য করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে দোনোটি নামাজ একই সিস্টেমে পড়বেন, একই সূরা পড়বেন, কোনো সমস্যা নেই। শুধু নিয়তটা ভিন্ন করতে হবে। একটা তাওবার নিয়ত করতে হবে, আরেকটা হাজত নামাজের নিয়ত করতে হবে। নিয়তটা শুধুমাত্র আমি বুঝিয়ে দেব এবং দুই রাকাত নামাজ পড়ে দেখিয়ে দেব। ঠিক এইভাবে আপনারা নামাজ পড়বেন। নামাজের পর আপনারা কিভাবে দোয়া করলে সাথে সাথে কবুল ও মঞ্জুর হয়ে যাবে সেটা বলে দেব ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, সর্বপ্রথম আপনি রাতের বেলা বা দিনের বেলা যখনই নামাজটা পড়েন, সর্বপ্রথম ওযু করবেন, মনের মতো সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে নবীজি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার জন্য আপনি অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে মনে প্রাণে আল্লাহর ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুনিয়ার সব চিন্তাগুলোকে দূর করে দিয়ে নবীজি বলেছেন এভাবেই নামাজটা পড়তে হবে। সব ধ্যান খেলগুলোকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজটা পড়ার জন্য দাঁড়িয়ে নামাজের যায় নামাজে বিছানায় দাঁড়াইয়া যদি পারেন এটা পড়বেন, যদি না পারেন পড়বেন না, কোনো সমস্যা নাই। দোয়াটা, এই দোয়াটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে তারপর আপনি নিয়ত করতে হবে। প্রথমে আপনি তাওবার নামাজের নিয়তটা করবেন। যদি আরবিতে করতে চান আরবিতে করবেন, আরবিতে না পারলে বাংলাতে করবেন, কোনো সমস্যা নাই, হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি নিয়ত করবেন যদি আরবিতে করেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে যদি আপনি আরবি নিয়তটা না পারেন, বাংলাতেই অতি সহজে এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব, জীবনে কত সময় তো নষ্ট করেছেন তাই না? আপনি যদি একটা ভালো ভিডিও দেখেন মাসআলা মাসায়ের নামাজের, আপনি যতক্ষণ দেখবেন ততক্ষণ সোয়াব হবে, নেকি হবে, ভালো কিছু শুনছেন তার জন্যে। আমি কোরআন তেলাওয়াত নামাজের মধ্যে করলে যেমন সোয়াব পাবো, আপনারা শুনলেও ঠিক সমপরিমাণ সোয়াব পাবেন। আল্লাহু আকবার। তাহলে আর অলসতা কেন? চলুন না আমরা এক্ষুনি দেখে শিখে ফেলি কিভাবে নামাজটা পড়তে হয়। দুই রাকাত নামাজ দেখাবো, এই নিয়মে চার রাকাত নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়বেন ইনশাআল্লাহ। আর পার্থক্য শুধু নিয়তের মধ্যে, নিয়তটা আমি বলে দেব আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনারা সর্বপ্রথম তাওবার নামাজের নিয়তটা করে আমি নামাজটা পড়িয়ে দেখাচ্ছি, তারপরে আমি হাজত নামাজের নিয়তটা বলে দেবো ইনশাআল্লাহ। দুই রাকাত নামাজ পড়িয়ে দেখাচ্ছি, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। নাওয়াইতুয়ান, না বাংলাতে করবে ইনশাআল্লাহ। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যেতে হবে। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটি ছোট্ট দোয়া পড়বেন। যদি না পারেন তাহলে বসে লেট করলেই চলবে। এই ছোট্ট দোয়াটা পড়বেন, রব্বি গফিরলি, তারপর চলে যাবেন আবার সেজদায়, আল্লাহু আকবার। সেজদা গিয়ে আবারও তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়িয়েছি দ্বিতীয় রাকাত নামাজের জন্য। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনারা কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রুকুতে আল্লাহু আকবার তিনবার রুকুতে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদা তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন অথবা দোয়া পড়বেন রব্বি গফিরলি, তারপর চলে যাবেন আবার সেজদায় আল্লাহু আকবার, আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন। দুই রাকাত পরে বসেছেন, পাঠ করে সালাম ফিরাইবেন কিভাবে, কিভাবে মুনাজাত করবেন দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নামাজটা আদায় করার পর তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে দাঁড়িয়ে যাবেন হাজত নামাজ পড়ার জন্য দুই রাকাত, মনের আশা পূরণের নামাজ পড়ার জন্য, বিপদ আপদ সংসার থেকে দূর হওয়ার জন্য এই নামাজটা পড়বেন। যা চাইবেন তা পাওয়ার জন্য নামাজটা পড়বেন। দাঁড়িয়ে গিয়ে আমি নিয়তটা বলে দিচ্ছি, শুধু আর নামাজটা পড়াতে হবে না, যেভাবে পড়েছি তাওবার নামাজ এ সিস্টেমই পড়বেন। আপনি নিয়তটা করবেন এভাবে, যদি আরবিতে করতে চান, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি বাংলাতে করেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে এভাবে পড়ে নামাজটা শেষ করবেন। 2 রাকাত পড়ছেন তাওবার নামাজ, 2 রাকাত হাজত নামাজ পড়ে তারপরে আপনারা মুনাজাত করবেন। এভাবে আপনি তিনবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মন থেকে যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি ভুল করছি মাফ করে দাও, তিনবার এভাবে আস্তাগফিরুল্লাহ, গুনাহের কথা স্মরণ করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ তিনবার। নামাজ 2 রাকাত 2 রাকাত 4 রাকাত শেষ করার পর তিনবার দুরূদ ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহর কাছে হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন কি প্রয়োজন আপনার, কি দরকার, কি প্রয়োজন, কোন সমস্যায় আছেন, কোন অভাবে আছেন, কোন দুঃখ কষ্ট মুসিবত পেরেশানি দুশ্চিন্তার মধ্যে আছেন, আল্লাহর কাছে বলুন। আল্লাহ সমস্ত মনের দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা হতাশা দূর করে মনের মধ্যে এক প্রশান্তি দিবে, ফ্যামিলির মধ্যে শান্তি দিবে। এবং যারা অভাবের মধ্যে আছেন আল্লাহর কাছে বলুন, আল্লাহ অভাবকে দূর করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। এবং জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গোপনে প্রকাশ্যে কোনো মানুষ জানে নাই, আল্লাহর কাছে চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে বলুন যে আল্লাহ এই পাপগুলো করেছি, মহাপাপ করেছি, আল্লাহ তুমি সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দাও এ নামাজের উসিলায়। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, যেভাবে মাপ চাইবেন সেভাবে আল্লাহ ক্ষমা করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই জুমার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন এই নামাজটি পড়বেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, ভালো করুক, জীবনকে সুন্দর করে দিক। যারা দেখেছেন ভিডিওটাকে, এবং আপনাদের জীবনের গুণাগুলো ক্ষমা করে দিক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি তাদের মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।